আজ আমি তৈরি করব নরম তুলতুলে নাস্তার রেসিপি, আর সেটা হচ্ছে ফুল ব্রেড আর কি ফুল রুটি। তো রেসিপিটি তৈরি করা খুবই সহজ। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হালকা কুসুম গরম পানি আর হচ্ছে ঘি। তোমরা চাইলে বাটার ইউজ করতে পারো। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ইস, আর এখানে আমি অ্যাড করে দিব চিনি। তো মিষ্টিটা যে যেমন খাও তেমনই কিন্তু অ্যাড করতে পারো। আর দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু ভালো করে একটু মিক্স করে নেব আর কি, নেড়ে চেড়ে তারপরে কিন্তু মিক্স করে নেব। তো নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি ময়দা আর হচ্ছে একটা ডিম। তো সবগুলো উপকরণ দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে ম্যারিনেট করে নেব আর একটা ডো তৈরি করে নেব। তো এই ডোটা কিন্তু বেশি একটা শক্ত হবে না আর অত একটা নরমও হবে না। তো ভালো করে কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, আমি কিন্তু ডোটা তৈরি করে ফেলছি আর একেবারেই কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। আর এই ডোটা যতটা ময়ম করবে ততই কিন্তু ভালো হবে এই রুটিটা। তো দেখো, ডোটা তৈরি করার পরে একটা বলের মতো করে তারপরে কিন্তু আমি এই ডোটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু সাথে সাথেই এই রুটিটা তৈরি করতে পারো। তো দেখো, তো 1 ঘন্টার জন্য কিন্তু আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব। আর 1 ঘন্টা পরে দেখো ডোটা ফুলে একেবারেই কিন্তু ডাবল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এই ডোয়ের গ্যাসগুলো চেপে চেপে বের করে নেব আর আরেকটু ময়ম করে নেব। আর এই ব্রেডগুলো তৈরি করার সময় যতটা ময়ম করবে ব্রেডগুলো খেতে কিন্তু ততটাই ভালো হয় এবং অনেকটা ফ্লাফি হয়। তো দেখো, আমি কিন্তু অনেকটা ময়ম করে নিছি। তো অনেকটা ময়ম করার পরে কিন্তু এখানে আমি ছোট ছোট লেচি কেটে নেব, যেহেতু আমি ফুলের ডিজাইনে রুটি তৈরি করব তার জন্য কিন্তু আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো দেখো, তোমরা যে যে কয়টা রুটি তৈরি করবে ওই কয়টাই কিন্তু এখানে ছোট ছোট লেচি কেটে নেবে। আর কি যে যে কয়টা ফুল তৈরি করবে তো ওই কয়টা লেচি এখানে কেটে নিতে পারো।
তো লেচিগুলো কাটার পরে কিন্তু দেখো ছোট ছোট করে তারপরে কিন্তু আমি লেচিগুলো কেটে নিছি। আর কাটার পরে কিন্তু এখানে আমি ছোট ছোট করে কেটে রাখা মোরব্বা, তো চাল কুমড়ার মোরব্বা বলে যেটাকে, সেই মোরব্বাটা কিন্তু আমি প্রত্যেকটা বলের মধ্যে অ্যাড করে দেব। তো তোমরা যদি মোরব্বাটা না দিতে চাও তাহলে স্কিপ করতে পারো। আর এই ফুল রুটিটা কিন্তু এমনিও তৈরি করতে পারবে মোরব্বা ছাড়া। তো দেখো, আর মোরব্বাটা দেওয়াতে কিন্তু বাচ্চারা খুব শখ করে খেয়ে নেবে। তো দেখো এভাবে করে আমি প্রত্যেকটা বলের মধ্যে মোরব্বা দিয়ে দিয়ে তারপরে কিন্তু ফুলটা তৈরি করে নিছি। আর এখানে আমি একটা কাগজ নিছি, আর এই কাগজে কিন্তু প্রত্যেকটা বল আমি বসায় দিব। তো দেখো এভাবে করে তারপরে কিন্তু একটা একটা করে বল বসাইলে একটা ফুল তৈরি হয়ে যাবে। আর এই ফুলটা তৈরি করা খুবই সহজ, তোমরা যে কেউই কিন্তু এই ফুলটা তৈরি করতে পারবে। তো দেখো খুব সহজে কিন্তু একটা রুটি আমার হয়ে গেছে। এইভাবে করে সবগুলো রুটি আমি তৈরি করে নিছি আর রেস্টে রাখছিলাম, কতটা ফুলে উঠছে দেখতেই পাচ্ছ। তো এখানে আমি তেলটা আগে থেকেই বসায় রাখছিলাম আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর এই তেলের মধ্যেই কিন্তু একে একে এই রুটিগুলো আমি ভেজে নেব। তো বেশি একটা সময়ের দরকার নেই রুটিগুলো ভাজার জন্য, শুধু তেলে দিলেই চলবে আর রুটিগুলো দেখবে হয়ে গেছে। তো দেখো কিছুক্ষণের মধ্যেই কিন্তু রুটিগুলো হয়ে গেছে আর কালারটাও কিন্তু চলে আসছে। তো এইভাবে করে এক এক করে দিয়ে দিয়ে কিন্তু আমি প্রতিটা রুটি কিন্তু আমি ভেজে নেব। তো দেখো এভাবে করে করে কিন্তু প্রত্যেকটা রুটি সহজভাবে ভেজে নেওয়া যায়। আর খুব সহজেই সবগুলো রুটি আমি ভেজে নিছি, দেখতেই পাচ্ছ। আর অনেকটা কালার চলে আসছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা সহজভাবে আমি এই রুটিগুলো তৈরি করছি। তো তোমরাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করবে। আর এই রুটিগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খেয়ে নেবে। তো বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে এই রুটিগুলোকে, তো তোমরাও কিন্তু ট্রাই করবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ।